Hi guys, welcome. আসছি আমি Hi guys, welcome back to my channel.
একদম ঠিকঠাক, একটু
আর আজকে দেখো তিনজনে তিনটা কালার শাড়ি পরে দাঁড়িয়ে গেছি। আমরা মডেলিং করতে যাচ্ছি। মডেলিং কি
এই আমি ভুল করলাম, লাল রং করতে পারতাম। লাল
নীল সবুজের মেলা বসেছে। ও আজকে হচ্ছে ঘরটা দেখে বুঝতে পারছো এটা আমার ঘর। তো আজকে ওনাকে আইবুড়ো ভাত, সরি মানে আইবুড়ি ভাত দেওয়া হচ্ছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা নিচ্ছি। তো আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। এবার আমি অফিস থেকে আসলাম একটু আগে, ঠিক আছে? রান্না বান্না কিছু কাল রাতে করেছি, কিছু আজ সকালে করেছি। তো এখন রেডি করব। আর অফিস থেকে এসে এই যে সব কিছু চেঞ্জ করে নিয়েছি, ওরাও এসে রেডিমেডি হয়ে নিয়েছে। আজকে ব্লগটা ভীষণ স্পেশাল। এই দেখো এখানে সব রান্না বান্না করেছি, কাল কিছু করেছি, আজকে কিছু করেছি। ভাজা মা বানিয়েছে। আর এখানে এই যে সব এখন সাজাচ্ছি একটা একটা করে। এই যে এরকম করে এখানটায় সাজাচ্ছি, এখানে মিষ্টি দিয়েছি, বাকি সব এখানে সাজাবো, সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভাই আই বুড়ি বললাম যে আমি সব রেডি করব, তারপর ডাকবো, হ্যাঁ ঠিক আছে? একজন তো ফোনে ব্যস্ত, ভিলেনের মতো তাকালো। আমি দরজা বন্ধ করে দিলাম, হ্যাঁ বাইরের থেকে। ঘুম পেলে হবে না, খেতে হবে। মোজা পড়েছে শাড়ির সাথে, মোজা, প্যান্ট, জিন্স।
এটা আমি এখনই খেয়াল করলাম।
রেডি হয়ে গেছে। দেখি। ও আচ্ছা আচ্ছা।
চোখের মধ্যে গুঁতো দিয়ে আমি এরকম করতাম, আমার খরগোশটা না কথায় কথায় এরকম করে দরজা দিয়ে এরকম করতাম, এরকম করে ধাক্কা দিতাম।
আমিও তো চোখের মধ্যে মারলাম যে এখন কেন দেখবি। এই যে মাও রেডি হয়ে গেছে। আর দেখি একবার সরো। এই যে আইবুড়ি ভাতের আয়োজন আজকের। এখানে সব রান্না আমার করা নাই, ভাজা, ডাল আর ভাত মা করেছে, বাকি সব আমার করা। তো এই যে আমাদের আইবুড়ি ভাতের ছোটোখাটো আয়োজন। ভাত রেডি, আইবুড়িও রেডি। তো চলো আইবুড়িকে নিয়ে আসা যাক। তো তোমাদের এত ফর্সা কবে হয়ে গেলাম আমি নাই না। তো তোমাদেরকে বলছিলাম যে সব কিছু রেডি করবো, রেডি করে নিয়ে দেখাচ্ছি। তো ভাই সব কিছু রেডি হয়ে গেছে তোর আইবুড়ি ভাতের। তো চ।
আই বুড়ি ভাত?
হ্যাঁ আই বুড়ি ভাত, আই বুড়ো সবাই বলে আই বুড়ি ভাত।
একবার হচ্ছে তুই অরিজিনাল করবি, আরেকবার নাটক করবি, কারণ আমারটা এরকম আর ওরটা এরকম, আমারটা এরকম।
আমার ফোনটা খারাপ হয়ে গেছে গাইস, আমি পারনিলা ফোনে ভিডিও করছি। আয়। হ্যাঁ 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 হ্যাঁ, আয় না আয় না আয় না, আয় বুড়ি আসছে পিছনে। আয় আয় বুড়ি আয়,
পধারিয়ে।
আয় বুড়ি বসো।
ভাই তুই সব কটা খেয়ে শেষ করবি। হ্যাঁ
আমি খালি বিরিয়ানি বলেছিলাম,
খালি বিরিয়ানি দেখ এই যে।
ওটাকে সাইডে দিয়ে দিয়েছে, ওটাকে সাইডে দিয়েছে সবার আগে।
বস, এবার ফটো শ্যুট হবে, ফটো শ্যুট।
না ওটা আরেকবার হাঁটতে হবে আমাকে।
এই যে আইবুড়ো ভাত ওর বসে পড়েছে। কিরে বিয়ে কবে?
হ্যাঁ আগে বর খোঁজ।
বিয়ে কবে?
ওই যে ওই লোকটার কথা শুনলাম না, দেখলি তো।
তো অপর্ণা এখন আমাদেরকে বল, কিরে হাসছিস কেন?
বলছি কই লোকটার কথা যেমন শুনি নাই মন দিয়ে।
তো অপর্ণা আমাদেরকে এখন বলবে কি কি খাবার আছে। সব মেয়েরই কি বিয়ের আগে ঠান্ডা লাগে? হ্যাঁ গলা বসে যায় সব মেয়ের।
তুই জানিস না আমার মাসি এইভাবে কথা বলছিল কথা থেকে। অনেস্টলি এইভাবে কথা বলছিল।
বল কি কি আছে।
বাসন্তী পোলাও, ভাত, ফ্রাইড রাইস, মুসুরির ডাল, রসুন দিস তো ভাই?
দিয়েছে মা। সরি বলতে ভুলে গেছিলাম তুই রসুন খাস না, একটু খেয়ে নিস।
ফুলকপি রোস্ট, কাঁঠাল চিংড়ি আমার বহুত ফেভারিট এটা, কাতল মাছ কি এটা, দই কাতলা, দই কাতলা, এটা হচ্ছে পাবদা মাছ, আর এটা হচ্ছে চিকেন, এটা চাটনি, আমার ফেভারিট বিরিয়ানি
রোস্ট, দই কাতলা, দই কাতলা। এটা এগ বিরিয়ানি, এটা 5 রকম ভাজা, মিষ্টি,
ভাজা, এটা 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 কি?
চিপস। এটা হচ্ছে ওই যে কেসার মিল্ক, কেসার বাদাম মিল্ক।
আমুল কুল।
বাংলা ভাষা আমুল কুল।
হ্যাঁ আমুল কুল, কোল্ড ড্রিঙ্কস আর জল।
বাংলা ভাষায় আমুল কুল।
বাংলা ভাষা আমুল কুল।
নেই জল খেয়ে শুরু কর।
সত্যি জল খেয়ে শুরু করবো। চিয়ার্স। ভাই সেই টেস্টি বানিয়েছিস জলটা।
এত মেহনত করার কোনো দরকারই ছিল না, ও জল খেয়ে বললো যে জলটা অনেক টেস্টি হয়েছে। বেকার বেকার।
এর দেওয়ার কথা ছিল।
এটা আশীর্বাদ।
আচ্ছা এটা আশীর্বাদ।
এই টাকাটা দিয়ে কিন্তু আমরা,
তোদেরকে প্রণাম করা লাগবে?
হ্যাঁ হ্যাঁ আয়।
আসছি।
এ না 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 না, তুই গলে মিল, তুই গলে মিল।
ভাই হয় না,
যাইস না, যাইস না, কাঁদবি না।
কেঁদে ফেললাম আমি,
চিপে গেলাম।
সত্যি কাঁদবে।
ওই দিন কাঁদছিল সিরিয়াসলি।
এই আমি একটু আগে কাঁদতাম তুই যদি ঘরে না ঢুকতে, আমি কেঁদে ফেলছিলাম অলমোস্ট, তখনই ও ঘরে ঢুকছে।
কেন?
আমি সেন্টি সেন্টি কথা বলছিলাম তাই।
ও আচ্ছা, ওই যে বিয়ে হয়ে যাবে চলে যাবে।
হ্যাঁ ভাই বহুত। আর আমি মন দিয়ে শুনছিলাম ও, মন দিয়ে শুনছি আমি কথা ওর।
হ্যাঁ মন দিয়ে শুনছি জানিস,
আমি জীবনে এত মন দিয়ে কারোর কথা শুনি না।
কাঁদতে ইচ্ছা করবে না।
ওর বিদায়ের সময় তো আমরা পেপে পেপে করবো।
ভাই আমি তো কান্দেই দিব।
গাড়িওয়ালা আয়েগা কিসে কাছে নিকাল।
আমি একটু বিরিয়ানিটাই নিই।
কাঁচরা বলে তোর বরকেই ভাগাই দেবো।
আহা বিরিয়ানি বড়ে মজেদার।
बड़े मजेदार বিরিয়ানি বড়ে মজেদার।
গলা সত্যি বসে গেছে। We are back guys, আমরা আমাদের ফর্মে চলে এসেছি। শাড়ি চেঞ্জ, মানে বাঙালি তো খেতে বসতে হবে একটু কমফোর্টেবল হয়, তো চেঞ্জ চেঞ্জ চেঞ্জ, আমরা চেঞ্জ করে নিয়েছি।
শাড়ি টাড়ি করে খাওয়া যায়
আর এই জন্য বাছাই চলছে।
একবার।
তুই ওটা খাবি না এটা খাবি?
আমি এটা খাচ্ছি।
আচ্ছা বুঝলাম। আর বিরিয়ানি?
ও বিরিয়ানি আছে তো
হ্যাঁ ওটা খাবি তুই। না বাকিগুলো খা।
হ্যাঁ, অল্প অল্পই দিয়েছে ওই জন্য।
আমি দেখ অল্প অল্পই দিয়েছি সব।
ভাই তুই কাঁটা চিনি এখানে নিস না, আর একটু না,
আমি খেয়ে নিবো, তুই যতটা পারিস খা।
তুই আসিস তো। বস।
বসতেছি। এই যে আমাদের পেশেন্ট অল্প খাবার খায়।
Don't mind, আমি টাকা চুল বেঁধে নিয়েছি।
নে এবার খা।
ভাই গাইস খেতে পারবো না, আমাকে চামচ ইউজ করতে লাগবে।
দেখি দেখি নেলসটা দেখা। উ লা লা, খা, ভালো হয়েছে?
ফ্রাইড রাইসটা হেভেনলি হেভেনলি টু গুড।
আচ্ছা চিকেন দিয়ে খা।
খাচ্ছি।
তো খাওয়া দাওয়া সব শেষ।
চুড়িটা ভাঙলে কি হবে?
চুড়ির ওপর বসে গেছিলাম। তারপর নীলাও বাড়িতে চলে গেছে। এখন বাজে হচ্ছে রাত্রি 11:10, ঠিক আছে?
11:10।
তো আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নেক্সট ভিডিওগুলো অনেক এক্সাইটিং হবে, কারণ কালকে তো না, পরশু দিন হচ্ছে ওর মেহেন্দি, ঠিক আছে? পরশু ওর মেহেন্দি সঙ্গীত, তারপরের দিন কি জানি
তারপর দিন পার্টি,
পার্টি, ও ব্যাচেলার পার্টি, ব্যাচেলার পার্টি। তারপরের দিন হচ্ছে বিবাহ অভিযান, তারপরের দিন হচ্ছে বাসি বিয়ে, তারপরের দিন হচ্ছে রিসেপশন।
বিবাহ অভিযান।
তো পর পর চলতে থাকবে, ভিডিওগুলো দেখতে থাকো। ব্যাস আর কি, বাই বাই বল।
বাই।